আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, আজকে চলে আসলাম হাটে, বেচা কিনা কেমন ভাই?
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, রমজান মাসে বাজার কেমন যাচ্ছে গাভীর?
গাভীর বাজার এখন দুধের দাম বেশি, তা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দুধে মোটামুটি ভালো ভালো আছে। আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই আপনার কাছে এসে গাভী নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাচা বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
গাভী পাবে, আবার যদি সার চাই সারও পাবে, সব ধরনের আছে।
আজকে কি কি কালেকশন করছেন?
আজকেও সব পয়সা ফিজিও।
হলেস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চা সহ দুধের গাভী আছে, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে। হ্যাঁ
আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচা বাছাই করে
আচ্ছা, আপনাকে তো অনলাইন জগতে মোটামুটি ভালো লোকই চেনে, তারপর নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
মোটামুটি ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম রামখোলা, হাটের পাশেই আমার খামার,
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
গাভীর ব্যবসা। হ্যাঁ আজ দুটা প্রেগনেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, চলেন আজকে যে গাভীগুলো আছে দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
এই যে ভাই দেখাও,
সবুজ ভাই, আমরা ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাত ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দুই দাঁত ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই? দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা, বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতেছি। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে। কয়দিন বয়স বাচ্চার?
বয়স 12 দিন।
12 দিন।
হ্যাঁ
আচ্ছা, 12 দিনে কিন্তু অনেক বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বছর।
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা, মাশাআল্লাহ। প্রথম বাচ্চায় দুধ কেমন আসতেছে অবস্থায়?
18 লিটার।
18 লিটার আসতেছে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
ছোট গাভী কিন্তু এত দুধ আসবে?
ছোটো এই যে এরকম বাট কোথায় দেখিসাও, কমতি বাট দেখাও তো দর্শক ভাইরে, ধার বাটগুলো কত সুন্দর, ধার বাট চারদিকে।
আচ্ছা, দর্শক আসলে 18 লিটার দুধ দহন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি থাকবে, যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি চায় 7 দিন দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 7 দিন দেওয়া হবে, 7 দিনে দেওয়া হবে। হ্যাঁ 100%।
আচ্ছা আচ্ছা, 1 নম্বর সিরিয়ালের গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ লাই 1,80,000 টাকা।
1,80,000। দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ তো সুযোগ আছে।
1 নম্বর সিরিয়ালের গাভী দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন পরেরটা দেখাই। ভাই, 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারির চেয়ে একটু বড় সড়ো, প্রেগনেন্ট গাভী।
এটা প্রেগনেন্ট। হ্যাঁ ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, জাতে কি আছে? জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দাঁতে নাই, ও দাঁত।
অদাঁত। অদাঁতে প্রেগনেন্ট হয়েছে।
জি
আচ্ছা, সময় কতদিন আছে?
সময় আছে এখনো 1 মাস।
1 মাসের মতো সময় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রথম বিয়ান দিবে তো না? পালানটা দেখতেছি অনেক সুন্দর পালান নিচে, যেহেতু এখনো এক মাস সময় আছে।
এই যে মা বোন দোয়াল করতে পারবে, আল্লাহ
সবাই দোয়াল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী কিন্তু নাড়াচাড়া করতেছেন, কোনো কথাই বলতেছেন না।
হ্যাঁ
কিছুই বলছেন না, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। দুধের আশা কেমন করতেছেন?
এ 18
18 লিটার প্রথম বিয়ানে।
আশা করা যায়,
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই আইডিয়া করে যাচাই বাছাই করে নিতে পারবে, কারণ যেহেতু প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট গাভী তো দুধের গ্যারান্টি হয় না।
যাচা বাছা করে নিতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 2 নম্বর সিরিয়ালের গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এটা 1,55,000।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ আছে, যাচা বাছা করে নিতে পারবেন।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে 2 নম্বর সিরিয়াল নিতে পারবে। আচ্ছা, এই পাশে দেখতেছি 3 নম্বরের গাভী, এটা কিন্তু মাঝারি বডির গাভী, সাদা অংশটা একটু বেশি আছে, কালো আছে সামনে দিয়ে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী।
হুম
দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা, মাশাআল্লাহ।
হুম
এটা প্রেগনেন্ট না?
এটা
প্রেগনেন্ট গাভী। কতদিনের সময় আছে আর?
এখন 1 মাস।
এক মাসের মতো সময় আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রথম বিয়ান দিবে তো না?
হ্যাঁ, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। পালান তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর পালান হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সেই
আচ্ছা, দুধের আশা কেমন করতেছেন?
দুধের এটা 20 প্লাস।
20 প্লাস দুধের আশা করতেছেন। আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই আইডিয়া করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা যাচা বাছা করে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 3 নম্বরে গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
1,70,000।
আচ্ছা, 170 দাম চাওয়া। দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, যাচা বাছা করে নিতে, হ্যাঁ অবশ্যই আছে, সে করে নিতে পারেন।
আচ্ছা, দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, চলেন পরেরগুলো দেখাই দর্শকদের। ভাই 4 নম্বরে আমরা একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাত ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত 4টা।
আচ্ছা, দাঁত বয়স কেমন? দাঁতে 4টা মাশাআল্লাহ। এখন কি বাচ্চা আছে সঙ্গে?
ওই যে ষাঁড় বাচ্চা, ওই
সঙ্গে ষাঁড় বাচ্চা। এই সামনে দেখতেছি বাচ্চাটা। কয়দিন বয়স ভাই বাচ্চার?
বাচ্চার বয়স 12 দিন।
12 দিন। আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
17 লিটার।
17।
ভ্যানগুলো দেখাতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 17 লিটার এই অবস্থায় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি দুধ কি বাড়ার সম্ভাবনা আছে না এই পর্যন্তই থাকবে?
ও না না, দুধ বাড়বে, দুধ বাড়বে,
দুধ আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নেয় 1,55,000।
আচ্ছা, 1,55,000। দরদামের সুযোগ আছে?
আছে আছে,
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 4 নম্বরে গাভী দর্শক নিতে পারবে।
যাচা বাছা করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে ভাই 5 নম্বরে গাভী দেখতেছি, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং, এটা কি জাত ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ, বকন বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে? সঙ্গে বকনা বাচ্চা।
ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই শুয়ে আছে যে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুয়ে আছে যেটা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। বাচ্চাটার বয়স কয়দিন ভাই?
বস্তার বাজার 12 দিন।
12 দিন। আচ্ছা আচ্ছা, 12 দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। পালান তো মাশাআল্লাহ বিশাল পালান হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওরে আল্লাহ, আরো হবে 18 লিটার।
দুধ কেমন আসতেছে অবস্থায়? 18 লিটার। বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
এই যে চারবার চারদিকে আলহামদুলিল্লাহ। এই যে আরো 2000 টাকা, এই যে এরকম করে দেখছো, এই দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই সরজমিনে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো 1,65,000।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 165। দরদামের সুযোগ আছে?
না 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 না, একদম ফিস।
দরদামের সুযোগ নাই, ফিক্সড দাম। আচ্ছা, সিরিয়ালের 5 নম্বরে গাভী, ফিক্সড দাম, দর্শক নিলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যাচা বাছা করে। হ্যাঁ,
পরেরটা দেখে দর্শকদের। ভাই 6 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি সাইজের গাভী, মুন্ডি।
এটা মুন্ডি গরু কাকা। হ্যাঁ, দেখো সিং নাই, ময়না চাও
মাশাআল্লাহ, মুন্ডি গাভীগুলোর শিং হয় না, আর এই যে সামনে ঝুঁটি হয়।
না, সিং হয় না, এ ঝুটি, এই যে অরিজিনাল মুন্ডি, অরিজিনাল একদম, এই যে ঝুটি মুন্ডি।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন?
এ 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা
এক ভাই ইন্ডিয়াতে লেখা তো খাইটাই না, এই জন্য এরকম।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কই বাচ্চাটা?
ওই যে ভিতরে ষাঁড় বাচ্চা।
ওই ভিতরে বড়টা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় স্যার।
ওই যে সামনে বাচ্চাটা দেখতেছি, মাশাআল্লাহ বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস পার হয়ে গেছে।
কয়দিন বয়স ভাই? 1 মাস পার হয়ে গেছে,
হ্যাঁ, ইন্ডিয়া থেকে এসে তো হয়েছে এক মাস, কিন্তু এক মাসে বেশি আছে বাচ্চাটা, বেশি আছে।
বাচ্চার বয়স 1 মাসের বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই অবস্থায় আমি পাচ্ছি 17 লিটার।
17 পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, 17 গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কত লিটার? 17ই গ্যারান্টি।
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবেন।
দর্শক চাইলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। এই যে দুধের, হ্যাঁ, এই চারবার চারদিকে একদম ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে তো?
এই যে দুধের ভ্যানগুলা, এই যে দুধের ভ্যানগুলা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, দর্শক দেখে শুনে নিতে পারবে।
যাচা বাছা করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই মুন্ডি গাভীটার দাম চাচ্ছেন কত?
এই মন্দির কোনো ব্যক্তি লাই 1,65,000 টাকা।
আচ্ছা, 165 দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, যাচা বাছা করে হালকা সীমিত।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক। আচ্ছা, ওই পাশে তো কিন্তু ভাই বেশ কিছু গাভী আছে, ওগুলো না দেখাই আমরা, যেহেতু হাটের দিন বেচা কিনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটের দিন বেচা কেনার সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকের আজকে গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন?
যদি জ্বরের লাড়ি বের হয়, মানে বল বের হলে ব্যাগ, ঝাড় বান বান হলে ব্যাগ, ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধারবাটগুলো যদি মানে কোনো সমস্যা হয়, আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যদি কোনো সমস্যা হয় আমার ঘুরে দেবে, নিয়ে নেবো। যাচাই বাছাই, হ্যাঁ, সরজমে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপরে আপনার নাম্বারটা মুখে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 01783 4432 44।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তো, দর্শক চাইলে আপনার সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।